আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়া থেকে বলছি। অনেক দিন ধরে একটা সেলাই মেশিন কেনার কথা ভাবছিলাম, তো হঠাৎ Adi abraham service center ভাইয়ার পেজের কিছু সেলাই মেশিনের ভিডিও দেখে আমি সেখান থেকে সেলাই মেশিনটা নেওয়ার জন্য আগ্রহী হই। তারপর ভাইয়াদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে আমি এই সেলাই মেশিনটা অর্ডার করি। আলহামদুলিল্লাহ, সেলাই মেশিনটা আমি হাতে পেয়েছি। সেলাই মেশিনটা খুবই ভালো, আমি চালিয়েও দেখেছি। ভাইয়াদের ব্যবহার এবং ডেলিভারি সার্ভিসটা আমার কাছে খুবই সন্তোষজনক লেগেছে। আমি গতকালকে অর্ডার দিয়েছি, আজকেই হাতে পেয়েছি। তো সেলাই মেশিনটা আমি চালিয়েও দেখেছি, খুবই ভালো রানিং। এটা একটা পুরাতন সেলাই মেশিন, তো শুধু মেশিনটাই পুরাতন, কিন্তু ভাইয়ারা সবগুলোই বেশ নতুন দিয়েছে। স্ট্যান্ড টেবিল, তারপরে সাথে এগুলো গিফট দিয়েছে। তো আমি মেশিনটা পেয়ে খুবই খুশি। ভাইয়াদের আগামী সফলতা যাতে অর্জন হোক সেই দোয়াই করি। ধন্যবাদ সবাইকে।